একটা না অতি ভারী বৃষ্টির কারণে পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের বিভিন্ন অঞ্চল জলমগ্ন হয়েছে আসানসোলের কুলটি বিধানসভার অন্তর্গত নিয়ামতপুর প্রিয়া কালানি এলাকায় জলমগ্ন ওই এলাকার নিকাশি নালার জল রাস্তার উপর দিয়ে বইছে এলাকাবাসীরা অভিযোগ করেন বাড়ির ভিতর জল ঢুকছে সুবিধা হয়েছে আপনার জলের জন্য খুবই অসুবিধা এই জলের জন্য রাস্তার অসুবিধা লোকে যাতায়াতের অসুবিধা লোকের ঘরে জল ঢুকছে তার অসুবিধা সমস্ত রাস্তা যারা যে রাস্তাটা ফুলে গিয়েছে সেখানে অসুবিধা কিন্তু কোনো পার্টিয়ে কোনো এরকম মত মানে কোনো ব্যবস্থা কিছু নেই কতটা অসুবিধার মধ্যে প্রচুর অসুবিধা এই যে আজ ধরুন জল কম আছে এইচ এইটার উপরে মোটামুটি আর সেটাতে এতটা জল ভেঙবে কোনো রকম কোনো কিছু ব্যবস্থা কোনো ব্যবস্থা কিছু নাই डेली का यही हाल है जब भी तीन चार दिन दो दिन बाद पानी घुसता है पूरा टी वी फ्रीज सब खराब हो जाता है प्रशासन की तरफ से कोई भी मैंने हेल्प नहीं मिलता है उसके बाद फिर कॉरपोरेशन हम लोग इसको टैक्स देते हैं कोई मैंने विचार ही नहीं है कॉरपोरेशन एक बार भी आके देखता भी नहीं है कि हाँ क्या हो रहा नहीं हो रहा है अभीगत बीस साल पच्चीस साल से यही अवस्था है लेकिन कोई भी नेता कोई प्रशासन में कुछ समझ में नहीं आता कि यहाँ पर मैंने सब जानते हैं कि प्रिया कॉलोनी में दो दिन पानी होता है तो सबका घर में घुस जाता है इसके आवाज में कुछ भी नहीं करता है পানি নিকলতে নিকলতে আব আজ নিকলে কাল তো খতম হোক পানি আর সবক ফির নিক পড়া আসনসোল থেকে মিলন শুট্রধরি রিপোর্ট আনন্দবাধা